নমস্কার, আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। হরিওম তারা বিনয় গুরু মহারাজের কাছে মুম্বাই থেকে জানতে চেয়েছেন গৌরী দেবী, প্রকৃত গুরু চিনব কিভাবে? হরিওম তারা বিনয় গুরু মহারাজ তার উত্তরে যেটা জানিয়েছেন সেটি আমি আপনাদের কাছে তুলে ধরছি। হরিওম তারা বিনয় গুরু মহারাজ বলেছেন, প্রকৃত সিদ্ধ গুরুর মনে থাকে না কভু কামনা, বাসনা, ভোগ বিলাসিকতা। প্রকৃত সিদ্ধ গুরুর মনে থাকে না কভু কোনো মানুষকে ও পশুকে শারীরিক ও মানসিক কষ্ট দেবার নোংরা মানসিকতা। গুরু হবে শিশুর মতো সহজ ও সরল। গুরুর মনে থাকবে না কভু পাপ রূপী গরল। ভক্ত শিষ্য শিষ্যাদের যে গুরু সদা সর্বদা সন্তানের মতো স্নেহ ভালোবাসা দিয়ে আগলে রাখে, যে গুরু সর্বক্ষণ জীব ও জগতের মঙ্গল করেন, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ গুরু। এমন গুরু তোমরা যদি কেউ পেয়ে থাকো, তাহলে সেই গুরুর শ্রীচরণে নিজেকে সর্বদা রাখো। সিদ্ধ যোগী গুরুর মধ্যে এই গুণগুলো থাকবে: বারবার ক্ষমা করার মানসিকতা, দয়ালু, কৃপালু, আস্তে কথা বলা, চণ্ডালের মতো ক্রোধ না থাকা, স্বল্প আহার, স্বল্প নিদ্রা। উল্লেখিত গুণগুলো যদি কোনো গুরুর মধ্যে থাকে, সর্বশ্রেষ্ঠ গুরু বলে জানবে তাকে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।